জমি জমা এগুলা আব্বা যখন আসছিল তখন আবাদ টাবাদ করা হয়েছে, এখন জমি জমা সব দিই গাছ গাছালি ভরে গেছে, কোনো কিছু করা হয় না।
অনেকদিন ধরে পড়ে আছে তো, এগুলা দিয়ে সাফ কইরা পরিষ্কার করে আবার এগুলা আবাদ কর্ম। আপনি যেমন আইছেন দেশে, অনেকদিন তো বিদেশে ছিলেন, এগুলা তো দেখাশোনা হয় নাই, আমিও একলা বাড়িতে।
আপনিও বাইর থাকেন, আমিও বাইর থাকি না, দেখাশোনা করে কে নানান কাজে ব্যস্ত, একটু গাছের কাম করে কে।
ভাই তুই কি খান দেখে জিজ্ঞাসা করেন তো।
কি ভাই আপনার কি হয়েছে?
ভাই সামনে ঈদ, সবার বাপ মা মার্কেট করে দিতেছে ঈদের, আমার তো বাপ মা নাই, তাই আমার কেডা মার্কেট করে দিব?
ইস, আমরা তো বেরোম আছিলাম ছোটবেলা, আব্বা আম্মা কত মার্কেট করে দিছে, আমরা মার্কেট করে দিছি, মার্কেট নতুন জামা পরে নতুন পরে মাঠে গেছি, মাঠ করছি। ছেড়া এতিম কান্তাছে, কেউ নাই।
এই যে গরিব মনে হয় ফোলা, বুঝছেন, কিছু টাকা টুকা ভাই আপনি তো বিদেশ থেকে আইছেন, কিছু দিয়ে দেন যদি থাকে। আমার কাছে দেখি আমি কিছু আছে কিনা, আমি একটু দেখি।
না টাকা
হ্যাঁ, এই আসলে তো গরিব পোলাপান সামনে তুই যাইতেছে।
না ভাই, কাম করি, টাকা তো মনে করেন যে না না টাকা তো ভাই মনে করেন হাতের ময়লা, আইবো যাইবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন কিছু ভাই, দিয়ে দেন, দিয়ে দেন কিছু দিয়ে দেন।
কাম করি, ওরে বাজারে নিয়া আর যা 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 লাগে সবকিছু কিনা দেই, যদি পরবো এটা সবচেয়ে ভালো হবে।
জামা কিনে দিবেন, এটাও চলে, নাহলে টাকাটা দিলে তো খরচ করে নেবো।
টাকা টোকা খরচ করলে যদি করে ভাই তুমি চিন্তা করো না, তোমার এবারের ঈদে মনে করো যে তোমার যা যা লাগে সব যদি আমরা কিনা দেই, তোমার কি হইব, তোমার ভালো লাগবো না? মনে করো আমরা তোমার বড় ভাই, বুঝছো? কানাকানি করো না, চলো উঠো উঠো ভাই, ধরো নি।
চিন্তা করো না, চিন্তা করো না, বুঝছো, উড়ো উড়ো উড়ো। হ্যাঁ তুমি চিন্তা করো না, তোমার ঈদের যা যা যাবতীয় যত কিছু লাগে সব কিনে দেবো, বুঝছো।
হ্যাঁ ভাই চিন্তা করো না ভাই, আমরা যেরকম একটা ভাই থাকতো আমরা ভালো আছে ভাই।
হ্যাঁ অবশ্যই দিলাম দিলাম দিলাম। আচ্ছা ভাই, আমরা এই ভিডিওটা আজকে বানাইছি এতিমদেরকে নিয়ে। হ্যাঁ, এতিমদেরকে কেউ অবহেলা করবো না, আমরা সামনে ঈদ আসছে, হ্যাঁ যারা গরিব দুঃখী আছে সবাইকে আমরা একটু সাহায্য করব। হ্যাঁ, আর এতিমদেরকে আমরা অবশ্যই অবশ্যই ঈদের যা যাবতীয় কোনো কিছু আছে সবকিছু কেনাকাটা করে দেবো।
কারণ এতিম, কারণ যার বাপ নাই মা নাই সেই জানে এতিমের কত দুঃখ কত কষ্ট। আমরা যদি তাদেরকে একটু সহযোগিতা করি তাহলে তাদের ঈদটা অনেক সুন্দর হবে, সুন্দরভাবে আমাদের মতো তারা ঈদটা উদযাপন করতে পারবে। তাই আমরা সবাই এতিমের পাশে থাকবো, তাদেরকে খোঁজ খবর নিব এবং তাদের যত্ন নিব। সবাই ভালো থাকবেন।